আবু সাঈদ ছেলেটার বাপ বলছে, আমাকে আর কে চাউল কিনে দিবে? ইংরেজি ডিপার্টমেন্টে পড়ে, বাপকে চাউল কিনে দেয়, টিউশনি করায়, কাঁদছে। এই আর্তনাদটা আপনার বুকে, আপনি শুনছেন, মানুষ এখন জানে বেশি, কিন্তু আমল করে না। কেউ গেছে বিশ্ববিদ্যালয় থেকে গেছে, সাড়ে সাত লাখ টাকা দিয়ে আসছে, প্রধানমন্ত্রী দিয়েছে, কিন্তু আপনার পার্শ্বের লোক দেওয়ার আগে তো আপনার এগিয়ে আসার দরকার ছিল। আমাদের বুক ফোটে না, জানছি, দেখছি, বুঝছি, কিন্তু কি এগিয়ে যাচ্ছি না। এর আগে কি কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে বাদী হবে না? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলেছেন, এই মুনাফিক কাল কিয়ামতের মাঠে চাইবে লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিন বিবানি, তার সমস্ত ছেলে সন্তানের বিনিময়ে যেন আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। আল্লাহ দিবেন। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রী তার ভাইদেরকে বলবে, আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দাও, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, শুধু তাই বলছে, যারা আমার আত্মীয় স্বজন আছে, বংশের যত মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দাও, তাদের বিনিময়ে আমাকে বাঁচাও। তারপরে আবার বলছেন ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি, শুধু এরা না, পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ তুমি সবাইকে জাহান্নামে দাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। আল্লাহ দিবেন, তাই না? আল্লাহ ভাষা শোনেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাওয়া। আল্লাহ বলছেন অসম্ভব, এটা হলো জাহান্নামের লেলিহান শিখা, লাজা নামক জাহান্নাম, নাযাআতাল লিশ-শাওয়া, তোমার মাথার যত রগ শিরা উপশিরা আছে, মুখের গোশ ছিঁড়ে ছিঁড়ে সে খাবে, একবারে পুড়ায় মারবে না। তাদউমান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে এই দরিদ্র মানুষকে মুখ ফিরায়া চলে গেছিল, পিঠ দেখায় চলে গেছিল, আর কি করেছিল? ওয়া জামা ফাওয়া, সম্পদ জমা করেছিল, ফাওয়া, এবং এই সম্পদকে রক্ষা করার জন্য যাবতীয় ব্যবস্থা করেছিল।